আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Protidiner Amol YouTube চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব যাদের সন্তান হয় না তারা প্রতি রাতে ৩টার সময় অন্তত কষ্ট করে ঘুম থেকে উঠে দোয়াটি মাত্র ৭বার আমল করবেন। আশা করি আল্লাহ তাআলা খুব দ্রুতই আপনার মনের নেক আশা পূরণ করে দেবেন, নেক সন্তান লাভের সুসংবাদ দেবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটুকু সম্পূর্ণ দেখুন। রাতের ইবাদত ও দোয়া আল্লাহ তাআলার কাছে অনেক মর্যাদা ও সম্মানের দিনই ভাই বোনেরা। রাতের দোয়া ও ইবাদতে তাওহীদের সাক্ষ্য দিয়ে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলে সে দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না, বান্দার সব দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। হাদিসে এমনই বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রাতে জেগে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর যদি ওই ব্যক্তি ওযু করে এবং নামাজ আদায় করে, তবে সে নামাজও কবুল করা হয়। বুখারী মিশকাত শরীফের একটি সহিহ হাদিস। তাহলে বুঝতেই পারছেন যে রাতের দোয়া ইবাদতের আল্লাহ তাআলার কখনোই বান্দার দোয়া এবং আমলকে, তার চাওয়া পাওয়াকে ফিরিয়ে দেন না, কবুল করেই নেন। আমি তাই অনুরোধ করব, যাদের নেক সন্তান প্রয়োজন তারা অন্তত বাংলাদেশের সময়ে রাত ৩টা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিতে অবশ্যই অবশ্যই ঘুম থেকে উঠে সুন্দর করে ওযু করে অন্তত ২ রাকাত নামাজ আদায় করার পরে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার মনের যত নেক চাওয়া পাওয়াগুলো আছে সেগুলো তুলে ধরবেন। বিশেষ করে যাদের নেক সন্তান প্রয়োজন তারা এই সময়ে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা আপনার দোয়া ফিরাবেন না। কারণ রহমতের সময় বলা হয়েছে রাত ৩টা থেকে ফজরের আগ পর্যন্ত, অর্থাৎ আপনারা ফজরের আগ পর্যন্ত, ৩টা থেকে ফজরের আগ পর্যন্ত আমলটি করতে পারবেন। এই রাতের তৃতীয়াংশের ইবাদতের কথা কোরআন হাদিসে বলা হয়েছে তিনি ভাই বোনেরা, যেখানে বলা হয় যে এ সময় আল্লাহ তাআলা বান্দার ডাকে অধিক সাড়া দেন। তিনি বান্দাকে অনুপ্রাণিত করতে থাকেন যে তাকে ডাকো এবং তার ইবাদত করে তার নৈকট্য লাভের আহ্বান করো। তাই অনুরোধ করছি, এই হাদিসটি থেকে আপনারা বুঝতে পারছেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন যে আমাদের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে, অর্থাৎ রাত ৩টা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিতে প্রথম আসমানে অবতরণ করেন এবং আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ডেকে ডেকে বলেন যে আমার কাছে তোমরা প্রার্থনা করো, কার কি চাওয়া আছে চাও, আমি তোমাদের প্রার্থনা কবুল করব, তোমাদের চাওয়া পাওয়া কবুল করব, তোমাদেরকে তা দান করব এবং তোমাদের মনে নেক আশা পূরণ করে দেব, তোমাদের জীবনের গুনাহের জন্য আমার কাছে ক্ষমা চাও, আমি তোমার গুনাহ ক্ষমা করে দেব। এভাবে আল্লাহ তাআলা নিজেই তার বান্দাদেরকে ডাকেন। আর সেই সময় যদি তার বান্দাকে মাবুদ মাওলাকে ডাকার মতো ডাকতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দার দোয়া, তার মনের নেক আশা ইনশাআল্লাহ পূরণ করেই দেবেন। তাই অনুরোধ করছি, এই সময়টিতে আপনারা কম করে হলেও ঘুম থেকে উঠে ২ রাকাত নামাজ আদায় করার পরে অন্তত এই দোয়াটি 7বার পাঠ করবেন। আগে অন্তত 100 বার দরুদ এবং ইস্তেগফার পড়ে নেবেন। যে কোনো দরুদ, যে কোনো ইস্তেগফার পড়তে পারেন। তারপরে আপনারা অন্তত 7বার পাঠ করবেন, রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এটা আমি 3বার বলে দিলাম, আপনারা অন্তত 7বার অবশ্যই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটিতে বলছি, হে আমার রব, আমাকে একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী, সন্তান দানের অধিকারী, সন্তান দান করার মালিক। সূরা আম্বিয়ার 89 নম্বর আয়াতে বলা হয়েছে। অতএব আপনি দোয়াটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ তাআলা নেক সন্তান অবশ্যই দান করবেন। এটি হচ্ছে হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া, যিনি আল্লাহ তাআলার কাছে শরণাপন্ন হয়েছিলেন এক সন্তানের জন্য, এই বিশেষ করুণাটি করেছিলেন, এই দোয়াটি করেছিলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেছেন। এতে বোঝা যায় যে নিঃসন্তান দম্পতির জন্য আশার আলো সবসময় জ্বলে থাকে। আল্লাহ চাইলে যে কোনো সমস্যা, যে কোনো আপনার বার্ধক্যজনিত সমস্যা হলেও, বৃদ্ধ বয়সে হলেও আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করতে পারেন। কোনো প্রকার সমস্যায় আল্লাহ তাআলার কাছে বাধা হয় দাঁড়াবে না আপনার সন্তান লাভের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তাই পিতামাতাদেরকে, নিঃসন্তান পিতামাতাদেরকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন যে এভাবে তোমরা আমার কাছে প্রার্থনা করো, আমি তোমাদের প্রার্থনা কবুল করে তোমাদেরকে নেক সন্তান দানের সুসংবাদ দেব। তবে একটা কাজ কখনোই করা যাবে না, সেটা হলো কোনো মানুষের কাছে সন্তান কামনা করা যাবে না, সন্তান লাভের জন্য অবৈধ বা অন্য ইসলামিক উপায় অবলম্বন করা যাবে না। যারা নিঃসন্তান আছেন তাদের কাছে অনুরোধ করব, প্রতিদিনের আমল লেখে ইউটিউবে এখনই সার্চ করুন, কিংবা আমাদের এই চ্যানেলটি থেকে যে পরীক্ষিত ভিডিওগুলো আছে সেগুলোর আমলগুলো করুন, যেগুলোর আমল করে অনেক দিনই ভাই বোনকে আল্লাহ তাআলা নেক সন্তান দান করেছেন এবং এর সংখ্যাটি কম না, অন্তত হাজার খানেকের উপরে দিনই ভাই বোন নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন। অনুরোধ করছি আপনারাও আমলগুলো করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনারাও নেক সন্তান লাভের মনোবাসনা পূরণ করবেন। আমরা প্রত্যেক জুমার দিন আপনাদের জন্য দোয়া করে থাকি, তাই দোয়ায় অংশীদার হওয়ার জন্য হলেও আমাদের চ্যানেলের একজন নিয়মিত মেম্বার হয়ে যান। অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে আমরা দোয়া করি যেন এই আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।